এসেছে শরৎ, হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকাল বেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে। ঢাকে কাঠি প্রায় পড়েই গেছে, আর ঠিক 4 দিন পরেই মহালয়া। আর মহালয়া মানেই বাঙালির আবেগ, নস্টালজিয়া। আর ভোর 4টের সময় রেডিওতে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে mahishasur mardini. এদিকে ফেসবুক, whatsapp, ইনস্টা জুড়ে শুভ মহালয়ার বন্যা। কিন্তু একটা প্রশ্ন হলো, মহালয়া কি সত্যিই শুভ? আর তার চেয়েও বড় প্রশ্ন হলো, মহালয়া কি আদৌ দুর্গাপুজোর সাথে সম্পর্কযুক্ত? এই দুটো প্রশ্নের উত্তরই হচ্ছে না। জানি জানি, জনগণ পারলে এক্ষুনি আমায় মারতে আসবেন, কিন্তু আমায় কিছু বলবার আগে আপনি যদি চান তাহলে পুরো ভিডিওটা একবার অবশ্যই দেখে নিতে পারেন। নমস্কার, আমি ইপসিতা আর আপনারা দেখছেন Epic4Trails। তো হ্যাঁ, যেটা বলছিলাম, মহালয়া কিন্তু কোনো শুভ আনন্দসূচক অনুষ্ঠান একেবারেই নয়। আর তার থেকেও বড় হলো, মহালয়ার সাথে দুর্গাপুজোর কোনো সম্পর্কই নেই। মহালয়া অর্থাৎ পিতৃপক্ষের অন্তিম দিন, তিথি অমাবস্যা। অগ্নিপুরাণে বলা হচ্ছে মহালয়ার এই বিশেষ দিনটিতে পরলোকগত পিতৃপুরুষের আত্মারা পিতৃলোক থেকে নেমে আসেন এবং সেই জন্যেই এই দিনটিতে করা হয় তর্পণ, অর্থাৎ পিতৃপুরুষদের উদ্দেশ্যে তিল ও জল নিবেদন। এমনকি শাস্ত্রে এও বলা হয় এই বিশেষ দিনটি শ্রাদ্ধ করবার জন্যেও খুবই উপযুক্ত। মহালয়া শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হল মহান আলয় বা মহান আশ্রয়। এটি আসলে প্রয়াত আত্মাদের সমাবেশের স্থান বা পিতৃপুরুষদের আবাসস্থল বোঝায়। মনে করা হয় মহালয়ার এই বিশেষ তিথিতে প্রয়াত আত্মারা আকাশপথ বেয়ে অদৃশ্য পথে নেমে আসেন এই মর্তলোকে। তাদের মিলনক্ষেত্র, তাদের সমাবেশ, সেই থেকেই মহান আলয় বা মহালয়, যা ক্রমে উচ্চারণ ও প্রয়োগের ফলে মহালয়া রূপে পরিচিত হয়ে ওঠে। এবার প্রশ্ন হলো, মহালয়ার সাথে দুর্গাপুজোর এই অবিচ্ছেদ্য সম্পর্ক হলো কিভাবে? কিভাবে একটি শ্রাদ্ধানুষ্ঠানের দিন হয়ে উঠল মা দুর্গার আবাহনী? সালটা 1931। অল ইন্ডিয়া রেডিও থেকে প্রথমবার শ্রী বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে mahishasur mardini সম্প্রচারিত হলো মহালয়ার দিন ভোরবেলায়। আজও বাঙালির নস্টালজিয়া বীরেন্দ্রবাবুর উদাত্ত কণ্ঠে সেই চণ্ডীপাঠ। আর সেদিন থেকে আজ অবধি মহালয়ার দিন ভোরবেলা চণ্ডীপাঠ শোনা মহালয়ার এক অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে গেল। আর এই সাংস্কৃতিক সংযোগের ফলেই আমরা আজ মহালয়াকে দুর্গাপুজোর আবাহনী হিসেবে চিনে থাকি।
অথচ শাস্ত্রমতে মহালয়া কিন্তু একদমই আলাদা। সুতরাং সারমর্মই দাঁড়ালো যে মহালয়া কিন্তু শুভ, আনন্দঘন, মঙ্গলময় কোনো অনুষ্ঠান একেবারেই নয়। পিতৃপক্ষের সমাপ্তি, পিতৃপুরুষদের উদ্দেশ্যে তিল ও জল অর্পণের মাধ্যমে, এবং বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর সাথে মহালয়ার কোনো ধর্মীয় বা শাস্ত্রীয় যোগাযোগ একেবারেই নেই, বরং এটা একটা আধুনিক সাংস্কৃতিক প্রভাব আপনারা বলতে পারেন। তবে হ্যাঁ, বাঙালি জাতির নস্টালজিয়া নিয়ে কিন্তু কোনো কথা হবে না। আজ বাঙালির কাছে মহালয়া মানে একরাশ আবেগ, নস্টালজিয়া এবং দেবীর আগমন বার্তা। তাহলে আপনার কাছে মহালয়া কি? শোক, আনন্দ নাকি আবেগের মিশ্রণ? আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবেন না। জয় মা দুর্গা। শুভ শারদীয়ার আগাম প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।